I C T chapter five programming language. এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের আমাদের যে ম্যাথগুলো থাকে, মানে আমাদের একাডেমিক লাইফের যে সিকিউগুলো আসে, ওইগুলো নিয়ে আমরা বেসিক্যালি কথা বলবো। বাট তোমরা যখন এই ইন্টারমিডিয়েট লাইফ শেষ করে কেউ সিএসসি নিয়ে পড়বা, তাদের বিষয়টা একটু আলাদা। বাট আমাদের একাডেমিক লাইফে আমাদের যে সিকিউগুলো আসতে পারে, কোথা থেকে আসতে পারে, এইগুলো থেকে আমরা আলোচনা করব। সো ফার্স্ট টপিক হচ্ছে অ্যালগোরিদম। এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের আমাদের যে পরীক্ষায় যে সিকিউগুলো আসে, এগুলো হচ্ছে বেসিক্যালি ফার্স্ট টপিক হচ্ছে কি অ্যালগোরিদম। এখন অ্যালগোরিদম কাকে বলে? ধরো তুমি একটা কোনো সমস্যায় পড়ছো, ওই সমস্যা সমাধানের লক্ষ্যে তুমি যে স্টেপ বাই স্টেপ একটা সমাধানের লক্ষ্যে যাইবা, ওইটাই হচ্ছে তোমার কি একটা অ্যালগোরিদম। এখন আমরা যদি স্পেসিফিক বলি, সমস্যা সমাধানের জন্য সমস্যা সমাধানের জন্য যুক্তিসম্মত ও পর্যায়ক্রমিক ধারার বর্ণনাকে অ্যালগোরিদম বলে। ওকে, অর্থাৎ তুমি একটা সমস্যায় পড়ছো, ওই সমস্যা সমাধানের জন্য স্টেপ বাই স্টেপ তুমি যে সলিউশনের দিকে যাওয়া, ওইটাই হচ্ছে তোমার কি অ্যালগোরিদম। এখন ধরো তোমাকে ধরো টি বানাতে বললো, টি ধরো চা বানাতে বললো। এখন তুমি যখন চা বানাবা, এখন তুমি তোমার উদ্দেশ্য হচ্ছে চা বানানো। এখন তুমি যখন চা বানাবা, তোমার ফার্স্ট ওয়ে কি, তোমার একটা কেটলি লাগবে। একটা কেটলি, কেটলি মানে হচ্ছে ইলেকট্রিক কেটলি, বা ধরো যে কোনো একটা ধরো একটা পাত্র লাগবে, বা ইলেকট্রিক একটা কেটলি লাগবে। তুমি কেটলি নিলা। এখন কেটলি কী করবা, চুলার মধ্যে বসায় ওইটার মধ্যে পানি ঢাললা, কিছুক্ষণ গরম করলা, দেন হচ্ছে তুমি কী করলা, পানিটা যখন গরম হলো, দেন তুমি কী করবা, ওইটার মধ্যে কি চিনি দিবা, চা পাতা দিবা, দুধ দিবা, এই যে এগুলো দিচ্ছ, দিয়ে এগুলো কী করলা, নাড়া দিলা, একটা পর্যায়ে তোমার কি চা তৈরি হয়ে গেল। এই চা তৈরি করতে যাইয়া তুমি যে স্টেপ বাই স্টেপ কেটলি নিছিলা, দেন হচ্ছে গরম করছিলা, দেন ওইটার মধ্যে চিনি চা পাতা দিয়ে ধরো দুধ দিয়ে এটা নাড়া দিয়ে শেষ পর্যন্ত কী করলা, একটা চা তৈরি করলা, এক কাপ চা তৈরি করলা। ওটাই হচ্ছে কি একটা ধারাবাহিক পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ যখন তুমি কাজটা সম্পূর্ণ করলা, ওটাই হচ্ছে তোমার কি অ্যালগোরিদম। এখন আমরা অ্যালগোরিদম গেল, অ্যালগোরিদমের কী আকার হইতে পারে, কীভাবে স্টেপ বাই স্টেপ যাবো ওইটা দেখব। ধরো ধরো আমাকে বলছে যে একটা ত্রিভুজের একটা ত্রিভুজের এটা একটা ত্রিভুজ, ধরো বলো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম লিখো। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম। এখন তুমি যখন একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে যাবা, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে যাবা, ধরো এটা হচ্ছে ত্রিভুজের উচ্চতা, ত্রিভুজের উচ্চতা, আর এটা হচ্ছে ভূমি, ভূমি ধরো বি। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম। এখন তুমি যে কোনো অ্যালগোরিদম লিখো না কেন, যে কোনো অ্যালগোরিদম লিখো না কেন, ফার্স্ট ওয়ে হচ্ছে বাই আমি হচ্ছে step one, step one start করবা, স্টেপ ওয়ানে স্টার্ট করবা, স্টার্ট। স্টেপ টু, স্টেপ টু, আমি ইনপুট নেব, ইনপুট ইনপুট। তাহলে তুমি যখন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে যাবা, তোমার কাছে কি কি লাগবে? তোমার কাছে ভূমি লাগবে, উচ্চতা লাগবে। কারণ আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে তোমার কাছে ভূমি লাগবে, ভূমি কি বি, ইনপুট বি, আর উচ্চতা কি এইচ, তাহলে input B H. Step three, step three input নেওয়ার পর তোমার কাজ হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করা, that means area, area. তাহলে এরিয়া ইকুয়াল ক্ষেত্রফল সূত্র হচ্ছে half half into half into ভূমি গুণ কি উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা ছিল এরিয়া। স্টেপ ফোরে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে ফলাফল প্রদর্শন করতে হবে। এই যে ক্ষেত্রফলের যে ভ্যালুটা আসবে ওইটা প্রদর্শন করতে হবে। তাহলে প্রিন্ট করবা, কি করবা তুমি? প্রিন্ট করে দিবা। স্টেপ ফাইভে স্টেপ ফাইভে শেষ করে দিবা যে কাজ করা শেষ। তো that means তুমি যে কোনো একটা অ্যালগরিদম লিখতে চাও না কেন, যে কোনো অ্যালগরিদম লিখতে চাও না কেন, ফার্স্ট ওয়ে হচ্ছে ভাই স্টার্ট করব, ইনপুট নেব, দেন হচ্ছে ক্ষেত্রফল, যদি ক্ষেত্রফল নির্ণয় করতে বলে ক্ষেত্রফল সূত্র অ্যাপ্লাই করব, দেন হচ্ছে এটাকে ফলাফল প্রদর্শন করব, এন্ড করে দেবো। ওকে ডান। এটা তো আমরা হচ্ছে ইংলিশ ভার্সন লিখলাম। এখন এটাকে তুমি চাইলে এটা বাংলাতেও লিখতে পারো। আমাদের টপিকটা ছিল ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম। এখন আমি এটা তো ইংলিশে লিখলাম, এখন বাংলায় লিখব যে একটা অ্যালগরিদম বাংলায় কীভাবে লেখা যায়। বাংলায় লিখতে গেলে ফার্স্ট ওয়ে হচ্ছে ধাপ এক, ধাপ এক শুরু করি, ধাপ এক শুরু করি। ধাপ দুই ইনপুট হিসেবে ইনপুট, ইনপুট কি লাগবে? ভূমি এবং ভূমি এবং উচ্চতা। ইনপুট বি এবং এইচ গ্রহণ করি, তুমি বি এবং এইচ গ্রহণ করলা। ওকে ডান। ধাপ তিন, তুমি ইনপুট নিয়ে নিছো, তোমাকে ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, তাহলে আমরা লিখবো ক্ষেত্রফল সমান সমান ত্রিভুজের ক্ষেত্রফল, তুমি লিখবে ত্রিভুজের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান হাফ কি হাফ ইন্টু হাফ ইন্টু ভূমি গুণ কি উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তারপরে ধাপ ফোর, এটাকে তুমি চাইলেও লিখতে পারো যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা লিখতে পারো। ওকে, ক্ষেত্রফল শেষ। এখন ক্ষেত্রফল যে ভ্যালুটা আসবে ওটা তুমি কি করবা, ফলাফল প্রদর্শন করবা। ফলাফল প্রদর্শন করি, ফলাফল প্রদর্শন করি, ওকে ডান, তুমি ফলাফল প্রদর্শন করলা। নেক্সট, কাজ তো শেষ, ফলাফল প্রদর্শন করে ফেলছো, শেষ করে দিবা, যে শেষ করি, শেষ করি। এখন তুমি যে কোনো একটা উদ্দীপকে তুমি যখন অ্যালগরিদম লিখবা, যে কোনো উদ্দীপকে তুমি যখন অ্যালগরিদম লিখবা, ফার্স্ট ওয়ে হচ্ছে স্টার্ট করতে হবে, শুরু করতে হবে, সেকেন্ড হচ্ছে ইনপুট নিতে হবে, এই ধারাবাহিকভাবে তোমাকে আগাতে হবে। তাহলে আমাদের ফার্স্ট টপিক ছিল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কি অ্যালগরিদম। এবং এই অ্যালগরিদম শুধুমাত্র যে এইরকম, শুধুমাত্র যে এইটাই এরকম হবে এটা স্টেপ আরও বাড়তে পারে, ছয় সাতটা স্টেপও হইতে পারে। তাহলে আমরা বলতে পারতেছি দেখো অ্যালগরিদমটা হচ্ছে যে কোনো একটা সমস্যার সমাধানের উদ্দেশ্যে তুমি হচ্ছে স্টেপ বাই স্টেপ কি আগানো এবং এটা একটা সমাধানের পথে যাওয়া, এটাই হচ্ছে কি আমার অ্যালগরিদম।